দেখতে চকচকে ঝকঝকে, কম তেলে যেমনি রান্না করা যায় তেমনি পরিষ্কারও করা যায় সহজে। রান্নার কাজে ননস্টিক এসব পণ্য ব্যবহারে তাই আগ্রহী হচ্ছেন গৃহিণীরা। তবে দৃষ্টিনন্দন এসব পণ্য কতটা স্বাস্থ্যসম্মত তা দেখতে 2006 সালে ৮টি কোম্পানির উপর গবেষণা চালায় যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি। ফলাফলে দেখা যায় ননস্টিক পাত্রে টেফলন নামে এক ধরনের ধাতব বস্তু ব্যবহার করা হয়, যা রান্নার সময় অতিরিক্ত তাপে উত্তপ্ত হয়ে বিশেষ এক ধরনের রাসায়নিক বিকিরণ ঘটায়। এছাড়া রান্নার সময় নির্গত ধোঁয়াতেও মিশে যায় টেফলন।
যদি 700 ডিগ্রি ফারেনহাইট এই টেম্পারেচার যদি হয় রান্নার সময়, তাহলে এই নন স্টিক প্যান থেকে কিছু টক্সিক গ্যাস বের হয়ে আসতে পারে, যেমন আসতে পারে ডাইফ্লোরো অ্যাসিটিক অ্যাসিড, তারপরে আসতে পারে টেট্রাফ্লোরো ইথাইলিন গ্যাস, তারপরে আসতে পারে মনোফ্লোরো অ্যাসিটিক অ্যাসিড। তো এর মধ্যে মনোফ্লোরো অ্যাসিটিক অ্যাসিড যেটা, এটা হিউম্যান বডির জন্য খুবই টক্সিক এবং খুব লো ডোজে এরা ক্যান্সার সৃষ্টি করতে পারে, ক্যান্সারের কারণ হতে পারে।
গবেষণার ফলাফলে আরও দেখা গেছে, ননস্টিক পাত্রে রান্না করে খাওয়ার কারণে যুক্তরাষ্ট্রের প্রতি 10 জনের মধ্যে 9 জনের রক্তে মিশে গেছে এই রাসায়নিক, যাদের বেশিরভাগই শিশু। কম মাত্রায় শরীরে ঢুকলেও এক সময় এই রাসায়নিকই মারাত্মক আকার ধারণ করে। নিতান্ত প্রয়োজনে ননস্টিক পাত্র ব্যবহার করতে হলে কম তাপমাত্রায় রান্না করার পরামর্শ দিলেন তিনি।
আমাদের দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, এক হলো লো টেম্পারেচার, আস্তে অল্প ফ্লেমে আমরা ইউজ করব যাতে টেম্পারেচার বেশি না ওঠে। আর সেকেন্ড হলো যে এটা যদি পুরাতন হয়ে যায়, যখন এটা ক্ষয় হয়ে যায়, আমরা বলি ইরোডেড, তখন এটা ফেলে দিতে হবে। সোর্স অল্টারনেটিভ যে সমস্ত কুকওয়্যার আছে, যেমন কাস্ট আয়রন বহু আগে থেকে আমাদের দেশে ইউজ হয়, তারপরে স্টেনলেস স্টিল, এইগুলোতে কিন্তু এই ধরনের কোনো টক্সিক সাবস্টেন্স লিবারেট করবে না।
আর সম্ভব হলে রান্নার কাজে সনাতনী পাত্র ব্যবহারের অভ্যাসে ফিরে যাওয়ার পরামর্শ দিলেন রসায়ন বিশেষজ্ঞরা।